গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে আর কালকে আমার ছুটি আছে, ডিউটি নেই, তার জন্যে আজ আমি বাড়িতে আছি। আর ভালোই হয়েছে ছুটিটা পেয়ে, তার কারণ আমার মেয়ের আজকে আমাকে দরকার ছিল। আজ আমার মেয়ের হচ্ছে ফেয়ারওয়েল স্কুলে, তো আমাকে লাগতো ওর। তার কারণ হচ্ছে ওকে একটু শাড়ি টাড়ি পরিয়ে দেওয়া। ও আমাকে বলছিল, মা তুমি একটু ছুটি নাও না, আর তাহলে আমাকে একটু শাড়ি পরিয়ে দেও, দুদিন তো ছুটি নেওয়া যায় না। আমি বলেছিলাম যে যে কোনো একদিন ছুটি নেবো, তো তাহলে এক কাজ কর, ফেয়ারওয়েলের দিনই ছুটিটা নেবো আমি, তাহলে শাড়ি টাড়ি পরিয়ে দেবো। তো ওকে শাড়ি পরিয়েছি, ওকে সাজিয়ে গুছিয়ে দিয়ে স্কুলে দিয়ে চলে এসেছি আমি। আর শাড়ি যে পরিয়েছি সেটা আমি শর্ট ভিডিওতে মানে ছাড়বো আর কি, তোমরা দেখে নিও। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো, কমেন্ট করো, বলো। কমেন্ট তো তোমরা করো, যারা যারা কমেন্ট করো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছো, নতুন নতুন মানে বন্ধুরা আমার সাথে যোগ হচ্ছ, আমার পরিবারের লোক হচ্ছ, তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ। তো সবাই সবার পাশে থাকলে ভালো লাগে, সবাই সবাই মিলে এগিয়ে চললে সবাইকে ভালো লাগে, তাই না? তো চলো, কাজ আমার হয়ে গেছে, সকালের কাজগুলো হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। সব ঘরদোর গুছিয়ে তারপরে বাসি কাজ যেটা থাকে আর কি সেটা করে, আর জামা কাপড়গুলো ভিজিয়ে ওকে আগে রেডি করেছিলাম। ছোটো মেয়েকে চান করালাম। এই দেখো ও চান ঠান করে ওই যে বসেছে ওখানে, ও হচ্ছে যে ওষুধ খাবে, খাওয়া দাওয়া সেরে বসেছে। আর আমার এখনও খাওয়া হয়নি, তার কারণ হচ্ছে যে ওকে ওই যে স্কুলে ছাড়তে গেছিলাম, আর ওইদিকে ওই যে সব জামা কাপড় ভেজানো আছে, বাকি সব কাজ হয়ে গেছে। সকালবেলায় চা করেছিলাম, উঠে শুধু চা দিয়ে বিস্কুট খেয়েছিলাম দুটো। এই যে চা একটু আছে, তো তাই ভাবলাম এটা একটু গরম করে নেব, আর তার সাথে দুটো ব্রেড সেকবো একটু বাটার দিয়ে, ওটাই খেয়ে নেবো, আর কিছু খাবো না আজকে। বাটারটা না আমি এই টিফিনটাতে রেখে দেবো, তার কারণ কী বলো তো, মানে এই যে বারবার বের করতে না অসুবিধা হয়, একদম গলে গলে যায়। টিফিনে থাকলে এই কাগজটাতেও কীরকম কীরকম লেগে যায়, হাতে লেগে যায়, অসুবিধা হয়। আর এই টিফিনে থাকলে কি হয় যে টিফিনে থাকলেও বারবার হাতে লাগলো না, তাই জন্য আমি সকাল থেকে বের করে রেখেছিলাম যে গলে গেলে টিফিনে ভরে দেবো। নিতে সুবিধা হয়।
তো চলো, চা হয়ে গেছে আর এই রুটিটাও সেঁকা হয়ে গেছে, আমি একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কাজগুলো করব। আর এদিকে দেখো আমার ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে আমি এদিকে এই কাজগুলো করতে আসছিলাম যে অল্প একটু খেয়ে নিই। আর সকালে না আমার সেরকম টিফিন করা হয় না জানো তো, বাড়িতে থাকলে বিশেষ করে এই কাজ ওই কাজ সেই কাজ করতে থাকি সবসময়। বেশিরভাগ আমি কি করি, ছাতুর শরবত খাই, কিন্তু ঠান্ডার সময় তো আর খাওয়া যায় না বলো, তো সেই কারণে খাওয়া মানে সকালবেলায় খেতেও আমার খুব কম খাওয়া, টুকটাক ওই চা বিস্কুট খেলাম, ওইটুকুই হয়তো আমার খাওয়া হলো ব্যাস, আর না যে আলাদা করে কিছু টিফিন করব কি কিছু সেরকম কোনো দিন হয় না। আর বিকেলেও সেম, বিকেলেও শুধু আমি চা বিস্কুট খাই, তো খাওয়া হয় না। আর এই গরমকালটা হলে ভালো হয়, তার কারণ হচ্ছে যে শরবতটা ওই যে খাওয়া হয়। আর ফ্রিজটা বন্ধ করেছি, মাছ বের করবো বলে, মাছ আছে আজকে, ওর মাছ নিয়েছি একটু একটু না বেশি করেই নিলাম, কারণ আমি তো বাড়িতে থাকি না, তো নিয়ে করে রেখে দিলাম। সবাই তো সবসময় বাইরে, সব কিছু তো আমাকেই করতে হয় না, তাই মাছটা নিলাম। মাছটা ধোবো, এখনও ধোয়া হয়নি, আগে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ইয়ে করবো। চলো আমার চাটাও গরম হয়ে গেছে। আর বাড়িতে না থাকলে যেমন মন খারাপ লাগে বাচ্চাদের জন্য, যে আমি করে দিয়ে যাই, যতটা পারি করে দিয়ে যাই, ওরাও করে নেয়, নিজে নিজে অনেক কিছু করে নেয়, তবুও কী বলতো মনটা খারাপ লাগে, বাইরে থাকি না, মনে হয় কখন বাড়ি যাব, যেয়ে করে আবার ওদেরকে দেখবো, ওদেরকে মানে যাই হোক নিজের হাতে খেতে দেবো, এ করবো। তো কিন্তু যেমন খারাপ লাগে তেমন কিন্তু বাইরে কাজ করলে তার একটা মজা আছে। কি মজা বলো তো, যে এই যে যখন ছুটি পাওয়া যায় তখন কত ভালো লাগে, তাই না? তখন একটা যে কী আনন্দ হয়, মানে সেটা যারা বাইরে কাজ করে তারা একমাত্র বুঝবে। সেই একটা খাওয়া দাওয়া, যেন আমি নতুন করে আবার মানে কোথাও গেছিলাম, তো নতুন করে আমি বাড়ি এসেছি অনেক দিন পরে, হ্যাঁ বাড়ি এসেছি অনেক দিন পরে, আর সেইভাবে কাজ হয়, নতুন করে মানে জীবনটা যেন শুরু হয় দু একদিন ছুটি থাকলে। আর একজন এই যে খেয়ে ওষুধ খেয়ে আর এই যে বসেছে বসেছে, ওকে লিখতে দেবো আমি। এই যে চান টান সব করিয়ে দিয়েছি, এই যে এখানে সব সময় এই যে এইটাই চলতে থাকে, কার্টুন চলে নাহলে এইটা, এই চ্যানেলটা, আর কোনো কিছু না।
একটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে ভুলে গেছি। এই দেখো, এটা গোলাপ ফুলটা, জানো তো, আমি ওখান থেকে, আমি যেখানে কাজ করি ওখান থেকে তুলে নিয়ে এসেছি, অফিসের বাইরের থেকে। অনেক ফুল হয়ে আছে, মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমি সিকিউরিটিকে বললাম একটা তুলবো, বলছে ঠিক আছে তোলো। তুলে নিয়ে এসেছি। আরও অনেক তুললে অনেক ছিল, তুললে কিছু হতো না। আমি এটা আজকে নিয়ে এসেছি। কি সুন্দর লাগছে তাই না বলো? আর কত বড় দেখো। আমারও গোলাপগুলো যখন হয় না, যখন একটু মানে হয়ে যায়, তখন আমি এরকম পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এই দুটো নৌকোতে, আমি আরেকটা নৌকা আছে, দুটো নৌকোতে আমি ভরে রাখি। ভালো লাগে, কি সুন্দর গন্ধটা, হালকা হালকা গন্ধ মানে ছড়াতে থাকে, ভালো লাগে। তোমার একটা নতুন রেসিপি শেয়ার করলাম, তোমরা বাড়িতে একটু বানিয়ে খেয়েও, খেয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগে খেতে। তো রেসিপিটা হচ্ছে সেরকম কিছু না, ফুলকপি তার সাথে মূলো শাক ভাজা একসাথে, কালো জিরা, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। রান্না করতে বেশি মানে একদম কোনো ঝামেলাই নেই। একটু রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু লঙ্কা দিও, ঝাল ঝাল হলে একটু ভালো লাগে। একটু রসুনটা হালকা হালকা ভাজা হয়ে গেলেই শাক আর কপিটা দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো। এই যে কপি আর শাক আমি কেটে রেখেছিলাম, দেখো ছোটো ছোটো করে কপিগুলো কাটতে হবে কিন্তু ভাজার মতো। হ্যাঁ, ব্যাস আর কিছু না, ঢাকা চাপা দিয়ে রান্না করো। মাঝে মাঝে না মানে নেড়ে দিতে হবে। ভাজা ভাজা একদম বেশ একটু ভালো করে ভাজা ভাজা হবে। তোমরা বাড়িতে করে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগলো খেতে। খুব সুন্দর লাগে, সত্যি বলছি, একদম এত সুন্দর লাগে না। এটা আমি একজনের বাড়িতে খেয়েছি, তো আমি সেই জন্য বানাচ্ছি, খুব ভালো লাগে খেতে। তোমরা একদিন করে খেয়ে তারপর আমাকে জানিও। আর এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হবে আজকে রেসিপি তোমাদের হচ্ছে লাউ ডাঁটা পোস্ত, আর ওই যে ফুলকপি শাক তো ভাজা হচ্ছেই, তোমরা দেখেছো। আর তার সাথে হবে মাছ। মাছটা কী করবো এখনও চিন্তা করিনি, তো দেখা যাক কী করি। নতুন কিছু করবো ভাবছি, কিন্তু আমার একটু ব্যাংকের কাজও আছে, তো দেখি তাড়াতাড়ি কীভাবে কি করা যায়। তো তার জন্য আমি এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরা আর কাঁচা লঙ্কা চিড়ে দুটো দিয়ে দিয়েছি। লাউ ডাঁটার রেসিপি তোমরা সবাই জানো, লাউ ডাঁটা পোস্ত এটা আর নতুন রেসিপি না, এটা সবাই জানো, সবাই।
এ দেখো কপিটা ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা হোক তারপর নাও। আর এখানে এটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দেবো। আর একজন এই যে স্কুল থেকে আসলো, কি দিয়েছে?
ফাইল আর এই যে পেন।
ও, আর কিছু না?
বরণ করলো।
ও, কেমনি বরণ করছিল?
ওই চন্দনের
চন্দনের ফোঁটা দিয়ে?
হুম।
ও, দেখতে দেখতে কত বড় হয়ে গেল। ওকে ওর দাদা বলছে, বলে তুইও এত বড় হয়ে গেলি, তোকেও কেউ বরণ করবে স্কুলে? মেয়েরা দেখতে দেখতে বড় হয়ে যায় তাড়াতাড়ি না চোখের সামনে। ও এই ফাইলটা দিয়েছে?
হুম।
হ্যাঁ ভালো, যাই হোক ভালো হয়েছে।
কালকে রেজিস্ট্রেশন আনতে যাবো।
আচ্ছা, রান্না প্রায় আমার কমপ্লিট। এই যে এখানে ভাজা হয়ে গেছে, আর এই যে পোস্তও হয়ে গেছে, ডাঁটা পোস্ত। আর মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করছি, ব্যাংকে যাব বলে। 2টো বেজে গেছে। যতই ভাবি যে তাড়াতাড়ি করে কাজ করে একটু নিজেকে সময় দেবো কি বসবো একটু কিছু এ করবো, না কোনোদিন আর হচ্ছে না। ছুটিগুলো পাচ্ছিস তখন কিছু না কিছু কাজ বেরিয়েই পড়ছে। আর রেসিপিটা শেয়ার করতে পারিনি, কিন্তু মশলাটা আমি বলে দিচ্ছি, নতুনভাবে একটু আলাদা রকম করবো বলেছিলাম। তো এতে আছে আদা বাটা আর কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর ফোড়নে শুধু দিয়েছিলাম জিরে ফোড়ন, আর কিচ্ছু না। আর আজকে মাছের এটা একটু ঝাল ঝাল মতো করব, একটু গ্রেভি গ্রেভি, যাতে ভাতে মেখে খাওয়া যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো, দিয়ে একটু রেখে আর নামিয়ে নেব। মাছটা দেখো আমার হয়ে গেছে প্রায়, তেল ছেড়ে দিয়েছে একদম। মাছটা আমি নামিয়ে নেবো এবারে। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর অনেক অনেক মজা করো, অনেক আনন্দ করো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।